বিগত দিনের স্বৈরাচারও বাংলার এক ইঞ্চি জায়গা, এক ইঞ্চি জমিতে জায়গা পায় নাই। মালিকানা কার? এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার প্রত্যেকজন নেতা এবং কর্মীদের। এই পৃথিবীর মালিকানা আল্লাহর, মালিক হওয়ার চেষ্টা করলে জমিনের উপরে জায়গা হয় না। সম্মানিত ভাইরা, আমরা কোরআনের মাহফিলে এসেছি, কোরআন থেকে আলোচনা হবে, কোরআনের কথা শুনবো। শেষ পর্যন্ত কোরআনুল কারীম থেকে আমরা আমাদের নির্যাস রূপে কোরআনের মেসেজটি বাড়িতে নিয়ে যাব। হৃদয়ঙ্গম করার তৌফিক যেন আল্লাহ দান করেন, বলছি আমিন। পবিত্র কোরআনুল কারীম হেদায়েতের গ্রন্থ, আল্লাহ পাকের ভাষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর ভিতরে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, তামাম দুনিয়ায় যেই ব্যক্তি নিজেকে মানুষ দাবি করে, আপনি যদি বলেন আমি একজন মানুষ, তাফসীরুল কুরআন মাহফিলে যারা এসেছি আমাদের প্রত্যেকের দাবি হলো আমরা একজন করে মানুষ। মহিলাদের দাবিও আমরা মানুষ। যারা বামপন্থী কোন ধর্ম বিশ্বাস করে না তাদেরও দাবি আমরা মানুষ। নাস্তিক মুরতাদ পৃথিবীতে যারা আছে তাদেরও দাবি আমরা মানুষ। আওয়ামী লীগের লোকেরা ভাবে আমরা মানুষ, বিএনপির লোকেরাও মনে করে আমরা মানুষ, তাবলীগ জামাতের ভাইরা মনে করছে আমরা মানুষ। আমরা যারা নামাজ কালাম আদায় করি আমাদের দাবি দাবি হলো আমরা মানুষ। যারা জীবনেও নামাজ আদায় করে না, আবুল সরকারের মতো বেয়াদব লোকেরাও মনে করে আমরা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তামাম পৃথিবীর ভিতরে তুমি যদি নিজেকে মানুষ দাবি করো, তাহলে পৃথিবীতে চলার জন্য, বলার জন্য তোমার কাছে একটি মাত্র কিতাব, তার নাম হলো কোরআন। তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? কোরআন। এ কিতাব কার? বলেন, এ কিতাব কার? আল্লাহ। এই কিতাবের হেদায়েত ছাড়া তুমি তোমার জীবন পরিচালনা করতে পারবে না। এই কিতাবের হেদায়েত ছাড়া তুমি তোমার পরিবার পরিচালনা করতে পারবে না। এই কিতাবের হেদায়েত ছাড়া সমাজ পরিচালনা করতে পারবে না। এই কিতাবের হেদায়েত ছাড়া রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। শান্তি, সুখ, সমৃদ্ধি পাওয়ার জন্য তোমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো অপশন নাই। আছে কোন অপশন? জোরে বলেন, আছে কোন অপশন? বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখার জন্য সরকার উঠেছে, সরকার নেমেছে, সংবিধান তৈরি হয়েছে, সংবিধানকে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, সংযোজন করা হলো, বিয়োজন করা হলো, তারপরেও চুরি বন্ধ হলো না, ডাকাতি বন্ধ হলো না, ধর্ষণ বন্ধ হলো না, চাঁদাবাজি বন্ধ হলো না, মানুষ হত্যা বন্ধ হলো না, গুম বন্ধ হলো না, বরং এই ল এবং আইনের উপরে দাঁড়িয়ে নতুন নতুন স্বৈরাচার আর নির্যাতনের নতুন নতুন কৌশল তৈরি হয়েছে। সম্মানিত ভাইরা, মানুষ শান্তি ফিরে পায় নাই, ভুল পথে ভুল স্ট্রাকচারে শান্তি যদি তালাশ করে শান্তি আসবে না। শান্তি আনার জন্য একটি কিতাবের অনুসরণ করতে হবে, সেই কিতাবের নাম কি? আপনারা কি রেগে যাচ্ছেন? সে কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি? কোরআনুল কারীমের কাছেই আমাদেরকে আবার ফিরে আসতে হবে, এছাড়া দ্বিতীয় আর কোন রাস্তা আছে কি? প্রচলিত সংবিধান দিয়ে পৃথিবীর মানুষ, বাংলার মানুষ শান্তি পাবে না, পায় নাই আর সামনে পাবেও না। কিয়ামত পর্যন্ত যদি রদবদল করে তারপরেও শান্তি পাবে না। শান্তি পাওয়ার জন্য আমাদেরকে কোরআনের কাছেই ফিরে আসতে হবে। তাফসীরুল কুরআন মাহফিলে আমরা যে সূরাটি তেলাওয়াত করেছি যথারীতি সূরা থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কোরআনের আদ্যপান্ত, এ সূরা তেলাওয়াতকৃত আয়াতের আদ্যপান্ত আমাদের অনুভব করার, অনুধাবন করার তৌফিক দান করেন, বলছি আমিন। সম্মানিত ভাইরা, আপনারা গভীর রাত পর্যন্ত বসে আছেন, আমি জানতে চাই আপনাদের ধৈর্য আছে কতক্ষণ? যারা সারা রাত বলছে তাদের বাড়ি মনে হয় এই পাড়ায়। হ্যাঁ, এই মাটি খোঁড়ার কারা আছেন একটু হাত দেখান, মাটি খোঁড়ার যারা আছেন। আপনাদের ইজ্জত কিন্তু এখানে শেষ হবে। মাটি খোঁড়ার যারা আছেন তারা হাত জাগান তাড়াতাড়ি ভালো করে। মাটি খোঁড়ার যারা আছেন, হাত নামান। মাটিকুড়ার বাহিরের যারা আছেন তারা হাত উঁচু করে আল্লাহু আকবার বলেন। মাটিকুড়ায় কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা, হাত নামান। মাটিকুড়ার লোকেরা কোথায়? হ্যাঁ, মাটিকুড়ার লোকেরা ভাবছে আমরা তো জায়গা করে দিছি, বাহিরের থেকে যারা আসবে ওদেরই জায়গা হবে না, আমাদের ভিতরে ঢোকার দরকার নাই। অধিকাংশ জায়গায় এই পরিবেশ দেখা যায়। এটা অত্যন্ত দুঃখজনক। যারা আয়োজন করলেন তারাই নাই। মাটিকুড়ার আরো লোকজন তো এই এলাকায় আছে, নাকি জনসংখ্যা কম মাটিকুড়ায়? আসার দরকার ছিল। এই মুহূর্তে কোরআনের সম্মানে সকল দোকানগুলো বন্ধ করে দেন। একজন ব্যক্তি ইমানের উপরে অধিষ্ঠিত হয়ে কোরআনের সম্মানে দোকান বন্ধ করে দেখান। আমি এখন দোকান বন্ধ করলাম, মাহফিলের শেষ পর্যায়ে আবার দোকান খুলব। এই মুহূর্তে দোকানগুলো বন্ধ করে দেওয়া উচিত। রাস্তায় যারা আছেন তারা ভিতরে প্রবেশ করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে রহম করেন, কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমরা প্রত্যেকেই মানুষ। আমাদের হেদায়েতের জন্য যে কিতাব আল্লাহ দিয়েছেন সেটার নাম কি? কোরআন। আমরা প্রত্যেকেই মানুষ এবং প্রত্যেকেই প্রতিনিধি। আমরা কেউ এই পৃথিবী বা সমাজ বা রাষ্ট্র এ কোনো কিছুর মালিক নই। আমাদের মালিকানা একমাত্র কার? বলেন তো, একমাত্র মালিকানাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মালিকানা দেন নাই। আপনি মালিক নন, আপনার জায়গা জমিনের দলিল পত্রে আপনার নাম আছে ঠিকই, এক মুহূর্তের ভিতরে আপনার মালিকানা চেঞ্জ হয়ে যেতে পারে, রুহটা বের হয়ে যাবে, মালিকানা মুহূর্তের ভিতরে চেঞ্জ হবে, মালিকানা আপনার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষ প্রতিনিধি, কেউ মালিক না, একমাত্র মালিকানা যার তিনি হলেন কে? পৃথিবীর মালিক কে? এই জমিনের মালিকানা কার? একটু শাহাদত আঙ্গুল উঁচু করে বলেন, জমিনের মালিকানা কার? আল্লাহ। আর একটু উঁচু করেন, জমিনের মালিকানা কার? আল্লাহ। হাত নামান। এবার বোঝেন, আল্লাহর এই মালিকানা প্রতিষ্ঠিত নাকি অপ্রতিষ্ঠিত? আমার কথা শুনতেছেন? পেছনের ভাইরা শুনতেছেন?
ভিতরে কথা বোঝা যায়? এই পৃথিবীর মালিকানা আল্লাহর, এই মালিকানা প্রতিষ্ঠিত কিনা? আল্লাহর মালিকানা প্রতিষ্ঠিত, হিসেব মিলান। সুপ্রতিষ্ঠিত মালিকানায় অন্য কেউ যখন মালিক দাবি করে তখন আসল মালিকের রাগ হয়, আসল মালিকের রাগ হয়। নিশ্চয়ই আপনাদের জায়গা জমিনের দলিলপত্রে আপনাদের নাম লেখা আছে। হঠাৎ করে কেউ যদি এসে আপনাদের জায়গা জমিনের মালিকানা দাবি করে, কেউ খুশি হবেন না বেজার হবেন? ওই লোকটা যদি ওই মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে আপনি আপনার সকল শক্তি প্রয়োগ করে হলেও ওই ভুয়া মালিকের অবস্থা টাইট করার জন্য উঠে পড়ে লাগবেন। কথা ঠিক? জমিনের মালিকানা কার? আল্লাহর মালিকানায় যখন অন্য কেউ মালিক হওয়ার চেষ্টা করে তখন আসল মালিক রেগে যান, আসল মালিক রেগে যান। আর আসল মালিক যখন রেগে যান তখন ফেরাউন টিকে থাকতে পারে না। আসল মালিক যখন রেগে যান তখন নমরুদ টিকে থাকতে পারে না। আসল মালিক যখন রেগে যান তখন হামান টিকে থাকতে পারে না। আসল মালিক যখন রেগে যান তখন আবু জাহেল টিকে থাকতে পারে না। আসল মালিক যখন রেগে যান তখন আবু লাহাবরা টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন তখন আবু আবু সুফিয়ানরা টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন তখন উতবা সাইবারা টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন মুসাইলামাতুল কাজ্জাবরা টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন ব্রিটিশেরা এই দেশে আড়াইশো বছর শাসন করার পরেও টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন তখন গাদ্দাফিও টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন তখন পাকিস্তানিরাও দাঁড়াতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন হুসাইন মোহাম্মদের সাদও টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন রাজা গৌর গোবিন্দও টিকে থাকতে পারে নাই। আসল মালিক যখন রেগে গেলেন বিগত দিনের স্বৈরাচারও বাংলার এক ইঞ্চি জায়গায় এক ইঞ্চি জমিতে জায়গা পায় না। মালিকানা কার? এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার প্রত্যেকজন নেতা এবং কর্মীদের। এই পৃথিবীর মালিকানা আল্লাহর, মালিক হওয়ার চেষ্টা করলে জমিনের উপরে জায়গা হয় না। আগামীতে প্রতিনিধি হবেন না মালিক হবেন? যতক্ষণ পর্যন্ত প্রতিনিধির মানসিকতা নিয়ে চলবে ততক্ষণ পর্যন্ত সম্মান ঠিক থাকবে। আর যখনই মালিক হওয়ার ভাব দেখাবেন তখনই স্বৈরাচারদের অভাগ্য বরণ করা লাগবে। কথা ঠিক? আমার ভাইরা লক্ষ্য করুন, খেয়াল করুন, এই মাহফিল এত সহজ ছিল না মাহফিলটি করা। এটা হচ্ছে তেরোতম। এ মাহফিলগুলো করতে হলে আপনাদের থানার নাম কি?
ধনুর থানা। ধনুর থানার ওসির কাছে ভিক্ষুকের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো, ফকিরের মতো হাত পেতে বসে থাকতে হয়েছে একটা অনুমতিপত্র পাওয়ার জন্য। এবং ওনারা যে আচরণ উপহার দিয়েছে তাতে মনে হয়েছে এই ধনুর থানায় আপনাদের যাদের জন্ম, আপনাদের বাপ দাদার জায়গা জমি যা আছে সব ওসির বাপের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন, ওই এলাকার মালিক আর আপনারা এলাকার রোহিঙ্গা। আচরণ এমন ছিল নয় কি? কথাটা কি ঠিক? এরপর আপনাদের এলাকা পাতি নেতা, সাথী নেতা, গামলা নেতা, থালা নেতা, বদনা নেতা, চামচ নেতা ছিল না? ধাক্কা দিলে উড়ে যায়, পড়ে যায়, এমন ছেলেরাও এমপি অথবা মন্ত্রীর সাথে একটু চলাফেরা অথবা সেলফি তুলেছে একবার, এই ছেলেটাও রাস্তা দিয়ে হেঁটে গেলে ভাবছিল এমন যেন গ্রামের পুরা জায়গায় তার বাবার নামে লেখা। আমি কি ভুল বলছি না আচরণ ছিল এমন? মালিক হওয়ার চেষ্টা করেছে, বাংলাদেশে জায়গা হয় নাই, এমনকি সৈরাচারের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথাটা কি ঠিক? আমরা যে সূরাটি তেলাওয়াত করেছি এর মধ্যে কিছু কথা আসবে, হেডলাইন আকারে সামনে কিছু বললাম। আল্লাহ পাক যেন আমাদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আসুন আমরা পবিত্র কালামে হাকিমের মধ্যে চলে যাই। যেহেতু সময় কম, আলোচনা অনেক, ধৈর্য থাকবে তো ইনশাআল্লাহ। ধৈর্যের সাথে শুনবার চেষ্টা করবেন, উঠাউঠি বন্ধ করবেন, নীরব নিরবিচ্ছিন্ন একটি পরিবেশ দিবেন আমাকে। যেহেতু আমি মুফাসসির, প্রতিটি শব্দ নিয়ে অ্যানালাইজ করার চেষ্টা করব, বোঝানোর বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন পবিত্র কালামের প্রতিটি কথার নূর হেদায়াত আমাদের অন্তরে আজ গঠিত করে দেন, জোরে বলেন আমিন। সকলে আমার সাথে এই সূরাটি যাদের মুখস্থ আছে আমি তাদের হাত দেখতে চাই। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা সূরা যাদের মুখস্থ আছে আমি তাদের হাত দেখতে চেয়েছি। মাশাআল্লাহ, কোরআনের বরকতে আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দেন, বলেন আমিন। একটু সবাই আমার সাথে হেলে দুলে আনন্দের সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলেন আল্লাহু আকবার। জানা থাকলে সহযোগিতা করুন। কোরআনুল কারীমের সূরা আছে কতটি? বলেন বলেন, কোরআনের সূরা আছে কতটি? একশো চোদ্দটি। ক্রমিক নাম্বার অনুসারে আমরা যে সূরাটি তেলাওয়াত করলাম, এই সূরার ক্রমিক নাম্বার হলো একশত এগারো নাম্বার সূরা। কত নাম্বার সূরা? একশত এগারো নাম্বার সূরা। সূরার নাম সূরা লাহাব। নাম কি? সূরাতুল লাহাব। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এর উপরে আরেকটি সূরা আছে, সূরার নাম হলো সূরাতুন নসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সূরা নসর এবং সূরা লাহাব, এই দুইটা সূরার ভিতরে আল মুনাসাবাতু বাইনাস সূরাতাইন দারুণ একটি সম্পর্ক আছে। আমি সময় পেলে শেষ পর্যায়ে এর ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন রহম করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমরা যে সূরাটি তেলাওয়াত করেছি সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়? মক্কায়। সূরাটি যার নামে নাজিল হয়েছে তার নাম হলো আবু লাহাব। নাম কি? আছেন না চলে গেছেন? আপনারা আছেন না চলে গেছেন? আমার আমি আপনাদের বগুড়ায় অনেকবার এসেছি, তবে বগুড়ার শহর কেন্দ্রিক ধনুক থানায় এটা আমার প্রথম প্রোগ্রাম। একটু বসেন, কোরআন যে বোঝা যায় এই মুহূর্তে, এই সময় স্ট্যান্ড বাই, আল্লাহর কোরআন বোঝার জন্য আপনাকে দাওরা হাদিস পাশ করতে হবে না, আপনাকে মুফতি হতে হবে না, ইফতা পড়ে।